ভূমিকম্পে আহত ঢাবি শিক্ষার্থীদের সেবা দেওয়া নিয়ে ছাত্রদলের সাবেক Daksu ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের বিরুদ্ধে ফুটেজ বাজি ও কাজ চুরির অভিযোগ করেছেন ডাকসুর স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল Minhaz. শুক্রবার আবিদের দেওয়া এক ফেসবুক পোস্টকে ঘিরেই শুরু হয় আলোচনা। Abid তার ফেসবুকে একটি ছবি শেয়ার করে বলেন, ভূমিকম্প ইস্যুতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া ঢাবি শিক্ষার্থীদের রাতেই ওয়ার্ড থেকে কেবিনে হস্তান্তর করা হয়েছে। ডাক্তাররা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে এসেছেন এবং যথাযথ চিকিৎসার বিষয়ে সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান করেছেন। একই সাথে ডাক্তাররা ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে ভর্তি থাকা শিক্ষার্থীদের ও তাদের রিপোর্টগুলো দেখে গেছেন এবং যথাযথ পরামর্শ প্রদান করে গেছেন। তাছাড়া ভূমিকম্পে আহত হাসপাতালে ভর্তি হওয়া সকলের বিষয়ে ডাক্তাররা যথাযথ পদক্ষেপের কথা জানিয়ে গেছেন। অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান ও সংশ্লিষ্ট চিকিৎসকদের। আবিদের এই পোস্ট শেয়ার করে ডাকসুর Minhaz বলেন, ডাইরেক্টরের সাথে কথা বলে কেবিন ম্যানেজ করলাম আমি। সকাল থেকে অতিরিক্ত ডাক্তার দিয়ে সেবা নিশ্চিত করা, প্লাস্টার দ্রুত এনশিওর করা, সিট কনফার্ম করা থেকে সার্বক্ষণিক তদারকি করলাম ডাকসুর কয়েকজন। তিনি আবিদকে বলেন, গিয়ে ফুটেজ বাজি করছেন করেন, কিন্তু ক্রেডিট নিলেন জিয়া ফাউন্ডেশনের। দেখতে যাওয়াকে স্বাগত জানাই। সুনির্দিষ্টভাবে এটা ক্লিয়ার করে বলেন, জিয়া ফাউন্ডেশন আসলে তাদের জন্য কি করেছে। আবিদের ওই পোস্টে কমেন্ট করে Minhaz বলেন, কাজ করে ফুটেজ বাজি কম করি, তাই বলে কাজ চুরি করবেন এটা তো মানব না Abid ভাই। Minhaz এর বক্তব্যের জবাবে Abid বলেন, আমি সন্ধ্যা নাগাদ যখন একশো এক নং ওয়ার্ডের শিক্ষার্থীদের দেখতে যাই, হাত ও পা ভাঙা তানভীর আবেগঘনভাবে বিভিন্ন বিষয়ে ক্ষোভ প্রকাশের ফলে আমি ওয়ার্ড থেকে বের হয়ে আমরা আমাদের সাইট থেকে সংশ্লিষ্ট ডাক্তারদের সাথে যোগাযোগ করি। ডাক্তাররা কুইক রেসপন্স করেছেন এবং সেই কলেই দায়িত্বরত ডাক্তারদের কেবিনে বিষয় বলেছেন। আমি শুধু তানভীর না, বাকি দুজনের বিষয়েও গুরুত্ব প্রদান করি। পরবর্তীতে আমি আবার ওয়ার্ডে গিয়ে তিনজনকে আপডেট জানালাম যে রাত দশটায় ডাক্তার আসবেন ও যথাযথ পদক্ষেপ নেবেন। তাতে তিনজনই খুব পজিটিভ রেসপন্স করেছেন। পরবর্তীতে ডাক্তারও এসেছেন। আমি পরিস্থিতি বিবেচনায় যেটুকু দায়িত্ব পালন প্রয়োজন সেটুকু করেছি। হঠাৎই আমার ডাকে সাড়া দিয়ে ডাক্তাররা যেভাবে ছুটে এসেছেন শিক্ষার্থীদের জন্য, সেটার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের তো ধন্যবাদ দিতেই পারি। দুর্যোগে একে অপরের পাশে থাকবে, এটাই তো মানবতা। সম্মিলিতভাবে প্রত্যেক প্রত্যেকের সাধ্যের মধ্যে চেষ্টা চালাবে, এটাই তো স্বাভাবিক। এটা নিয়ে অন্তত নোংরামি করা থেকে বিরত থাকুন।
আবিদের জবাবে Minhaz বলেন, আমি আপনারা ডাক্তারদের সাথে কথা বলেছি। ঘটনাক্রমে ওই সময়েই নিজে হাতে ফাইল নিয়ে গিয়ে কেবিন নাম্বার লিখে এনেছি। ফাইল হাতে আপনার ডাক্তারদের সাথে দেখা হলে ওনারা নিয়মিত অবাকই হয়েছেন। অফিস টাইমের বাইরে গিয়ে ভিআইপি কেবিন ম্যানেজ হয়েছে। স্পষ্টত আপনি মিথ্যাচার করছেন। Anjum Haque Arbi, Time News desk.